এত বেলা হয়ে গেল তাও কেউ আসেনি, মানে এদের কখন আসতে বলছি, এদেরকে ফোন লাগাতে কি করছে বাড়ির মধ্যে?
কি রে,
চ চ চ চ চ। ওই যে যার কাজে লাগে যা, কাজে লাগে যা।
বক্স আর মাল কই?
বক্স আর মাল হয়ে আনতে গেছে।
ঠিক আছে, লাগাবো লাগাবো লাগাবো।
কাজে নিজে নিজের কাজে লাগে যা, নিজে নিজের কাজে লাগে যা। আমি এটা করছি, তোরা
One hour later.
শুয়োরের বাচ্চাগুলো আমাকে রান্না করতে লাগিয়ে দিয়েছে, আর মালগুলো মাল খাচ্ছে, নাচ করছে। ওটা তরকারি খাবো না কি খাবো দেখিস, খাই নেবো, আমরাই খাই নেবো। আমার আমাকে ভাই তুই রান্না কর, আমি গেলাম মাল খাতে, আমি গেলাম।
যা যা, সুর বাচ্চা একাই চলে গেছে তো আমাকে রান্না করতে লাগিয়ে দিয়ে। কেউ নাচছে, কেউ মাল খাচ্ছে, রান্নাটা হতে দে, দেখাচ্ছি মজা। আমি একাই কষানি খাই নেবো।
এই বক্স চলে আসছে, বক্স চলে আসছে, কত ভেজে মাংস থাকলো, আমি গেলাম।
যা তুই যা, সবাই তো করছে এরকম একে একে, যা তুইও যা, গেলে কি হবে?
বন্ধু ওখানে কে রান্না করছে বন্ধু?
আরে কে রান্না করছে বাদ দে না, ওরা ওখানে নাচছে, আমরা এখানে মাল খাচ্ছি। মাল খাও, এনজয় করো।
তুই জানি আমার নেশা ধরে গেছে বহুত বন্ধু, আমি আর খাতে পারবো না বন্ধু, আর খাতে পারবো না বন্ধু, পুরা নেশা ধরে গেছে বন্ধু,
কি এতটুকু নেশা, এতটুকু মাল দেখে নেশা হয়? বন্ধু এক প্যাক, বন্ধু এক প্যাক, বন্ধু বন্ধু এক প্যাক, বন্ধু এক প্যাক, বন্ধু খা, বন্ধু খা, বন্ধু।
আর খাস না, খাস না বন্ধু।
The Crazy Remix, The Crazy Remix, D J Diego Mix, Diego Mix.
কমলা নাই তো করে থমকে থমকে তোমরা দেখো গো আসিয়া। আ হো হোস হই হই, ছাগল ফসলটা হবাই দিবা না মনে হয়, দেখাই দিই ছাগল।
এই যে এই যে এই যে ফের শুরু করে এক পাটা খেদানু আর এক না পাঠা গেলা শুরু করিও। যা বাদ দিয়ে আজকে তোমার মুই।
এই এই শুনতে পাচ্ছিস? হ্যাঁ, তোমার কি কয় যায় দুদিন ধরে এই যে আমার পাড়াটাই নাই, এইখান জায়গাতে বেহার বক্স দিয়ে বাজিল, এ তো কান তাহলে কুড়া ছোঁয়া কদি বুঝা পারনি কথা গেলা নাকি? হ্যাঁ।
নাচো দাদু নাচো নাচো।
কি হলো এটা? না, এখানে ভাগিনি না, দেখতে পেলে আমার বসাবে। এখানে কাটি।
It's the one and only Eagle.